আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। MS word অর্থাৎ মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করার সময় অনেক সময় দেখা যায় যে আমাদের একটা শব্দ অনেক জায়গায় থাকে, সেটিকে ঠিক করতে হবে, অর্থাৎ সব জায়গায় ভুল লেখা আছে, এটিকে ঠিক করব কিভাবে, অথবা কোনো একটি ওয়ার্ড বা শব্দ বা সাল আমরা খুঁজে বের করতে চাই এবং যদি খুঁজে বের করতে হয় তাহলে কিভাবে খুঁজে বের করব সেই অপশনটি আজ আমরা দেখব। তো সেই জন্য প্রথমে MS Word open করে নিয়ে যে ফাইলটি আপনি যে ফাইলের শব্দটি খুঁজতে চাচ্ছেন বা রিপ্লেস করতে চাচ্ছেন সেই ফাইলটি ওপেন করবেন। ওপেন করার পর হোম মেনুর হোম রিবনের আন্ডারে ডান পাশে দেখবেন যে ফাইন্ড, রিপ্লেস এবং সিলেক্ট নামের একটি অপশন আছে। তো প্রথমে আমরা ফাইন্ড এখানে ড্রপ ডাউনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ফাইন্ড আছে অথবা সরাসরি ফাইন্ডে ক্লিক করব। ক্লিক করার পর বাম পাশে যে নেভিগেটরটা চালু হয়ে যাবে, এখান থেকে আমরা যেটি খুঁজতে চাচ্ছি সেই শব্দটি এখানে লিখব। লিখলেই কিন্তু আমরা বুঝতে পারবো যে রেজাল্টটা ডান পাশে যে আমাদের স্ক্রিন আছে সেই স্ক্রিনে কিন্তু দেখা যাবে। তো এখানে আমরা যে শব্দটি দেখতে চাই সেই শব্দটি কিন্তু আমাদের হুবহু লিখতে হবে, তাহলে কিন্তু আমরা এটি খুঁজে পাবো। তো এখন আমি এখানে লিখতেছি সালে। এখানে একটি লেখা আমি লিখলাম যে সালে কথাটি কোথায় কোথায় আছে, অর্থাৎ কত সাল, সালের কথা বলেছি। এই সাল দেখেন, এখানে যখন লিখেছি সালে, তখন আমার এই ডকুমেন্টসের ভিতর যত জায়গায় সাল লেখা আছে সবগুলা সালের জায়গায় কিন্তু হলুদ হয়ে আছে, অর্থাৎ এখানে কিন্তু সিলেক্ট করে ফেলেছে যে কোথায় কোথায় সাল লেখা আছে। তাহলে আমরা খুব সহজেই কয়টা সাল বা এখানে যেটি আমরা দেখতে চাই, খুঁজতে চাই, সেটি কতবার আছে কত জায়গায়, সেটি কিন্তু খুব সহজেই বের করতে পারবে। এখানে আমরা যেটা লিখে দেব সেই অপশন কিন্তু এখানে চলে আসবে। এরপর আমরা আরেকটি বিষয় দেখব, সেই বিষয়টি হচ্ছে কি রিপ্লেস, অর্থাৎ কোনো একটি যেই লেখাগুলো আছে, অর্থাৎ পুরো ডকুমেন্টস এর মধ্যে আমার একটা শব্দ সব জায়গায় একটির পরিবর্তে আর একটি লিখব, একটি আছে এর পরিবর্তে আমরা আর একটি কি লিখতে পারি। যেমন এখানে আমি লিখেছি সালে, ফাইন্ড আউট কি ফাইন্ড what কি আমরা খুঁজেছি সাল, এই সালটাকে আমরা চেঞ্জ করে দেব কি খ্রিস্টাব্দ, রিপ্লেস করব। তাহলে এখানে আমার রিপ্লেসের জায়গায় ওই সালের জায়গায় যেটা লিখবো সেটা আমার লিখতে হবে। তাহলে মনে করেন এটা আমি লিখবো খ্রিস্টাব্দ, এই যে লিখে দিলাম খ্রিস্টাব্দ। তাহলে আমার যত জায়গায় সাল লেখা আছে তত জায়গায় কিন্তু আমার ওই সালের পরিবর্তে খ্রিস্টাব্দ লেখাটি চলে যাবে। কিভাবে দেখেন, আমরা যেটা চেঞ্জ করতে চাচ্ছি সেটা উপরে লিখলাম, আর নিচে যে ওটার পরিবর্তে যেটা লিখবো সেটা হচ্ছে নিচে লিখেছি। লেখার পর আমার এখন রিপ্লেস এবং রিপ্লেস অল, তাহলে আমি এখানে যদি রিপ্লেস অল করি, একটা ডকুমেন্টসে যত জায়গায় সাল লেখা আছে তত জায়গায় কিন্তু আমার খ্রিস্টাব্দ চলে আসবে। আপনার ডকুমেন্টসে যেই লেখাটি এভাবে পরিবর্তন করতে চান একটির পরিবর্তে আর একটি, সেটি ওখানে উপরে লিখবেন, নিচে যেটা পরিবর্তন করে লিখতে চান সেটি লিখবেন। লেখার পর রিপ্লেস অল করে দিলে আমার দেখেন আমার প্রত্যেকটা ডকুমেন্টসে 8টা জায়গায় কতটা সাল লেখা ছিল সব জায়গায় কিন্তু আমার খ্রিস্টাব্দ চলে আসবে এবং কতটা আসবে সেটা এখানে দেওয়া আছে। All done, we made 8 replacement, অর্থাৎ এখানে বলেই দিয়েছে একটি নোটিশ দিয়ে যে আমি মোট কতটা, মোট 8টি জায়গায় এই সাল লেখাটার জায়গায় খ্রিস্টাব্দ লিখেছি। তাহলে এখানে ক্লিক করলে দেখেন প্রত্যেকটা সালের জায়গায় কিন্তু আমার খ্রিস্টাব্দ, তারপর এটা ক্লোজ করে দিবেন, প্রত্যেকটা সালের জায়গায় কিন্তু দেখেন খ্রিস্টাব্দ চলে আসছে। এখানে আমার সাল ছিল সেখানে কিন্তু খ্রিস্টাব্দ লেখা চলে আসছে এই হোল ডকুমেন্টস অর্থাৎ পুরো ডকুমেন্টসে। ঠিক এভাবে আমরা কিন্তু একটি শব্দের পরিবর্তে আরেকটি শব্দ MS Word খুব সহজেই রিপ্লেস করতে পারি। তো আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলের বেল আইকনটি প্রেস করে রাখবেন এবং ভিডিওগুলো বেশি বেশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ।